দেখুন, কোনো শঙ্করাচার্যই হিন্দু ধর্মের ঠেকা নিয়ে রাখেন। হিন্দু হিন্দুত্ব সবকিছুই সনাতনী। শঙ্করাচার্য ক্ষমতা নেই রাহুল গান্ধীকে বহিষ্কার করা। দেখুন, কোনো শঙ্করাচার্যই হিন্দু ধর্মের ঠেকা নিয়ে রাখেনি, এটা হচ্ছে প্রথম কথা। আর হিন্দু ধর্ম থেকে ওরমভাবে বহিষ্কার করা যায় না। হিন্দু হিন্দুত্ব সবকিছুই সনাতনী, এটা একটা ন্যাচারাল প্রসেস। কোনো শঙ্করাচার্য, ভারতবর্ষের কোনো পীঠেরই শঙ্করাচার্য বলতে পারেন না আমি তোমায় বহিষ্কার করলাম। হ্যাঁ, বরং হিন্দু ধর্ম গ্রহণ করা যায়, আর্য সমাজের মন্দিরে গিয়ে হিন্দু ধর্ম গ্রহণ করা যায় বলে কথিত আছে। রাহুল গান্ধী কি বলেছেন? রাহুল গান্ধী বলেছেন মনুসংহিতা মানে কি অপরাধীরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াবে, আর যে আক্রান্ত বা আক্রান্তা সে ঘরের ভিতরে বসে থাকবে, লুকিয়ে থাকবে। এইটাই রাহুল গান্ধীর অপরাধ হয়ে গেছে। উনি প্রকারান্তরে আরএসএস, বিজেপি এবং তাদের তত্ত্বকে আক্রমণ করেছেন, সেই জন্যে শঙ্করাচার্য বলেছেন রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করা উচিত। আমি আপনাদের মাধ্যমে মাননীয় শঙ্করাচার্যকে বলছি, আপনি হিন্দু ধর্মের ঠেকা নিয়ে রাখেননি। কে হিন্দু ধর্ম পালন করতে পারবে, কে হিন্দু ধর্ম পালন করতে পারবে না, সেটা একান্তই তার নিজস্ব বিষয়। এবং রাহুল গান্ধী খুব দৃঢ়তার সঙ্গে হিন্দু ধর্ম পালন করবেন, আগামী দিনেও পালন করবেন। শঙ্করাচার্য ক্ষমতা নেই রাহুল গান্ধীকে বহিষ্কার করার।